বেশি কিছু না, নাই 8-10 বছর আগে কথা। ম্যানেজারে যদি একজন 5,000 মানে 10,000 টাকা দিত, আর আমারে যদি একজন 10 টাকা দিত, কিন্তু আমি তার গাড়িটা সার্ভিস করার চেষ্টা করতাম ভালো কিছু দেওয়া যায় কিনা। বাট আপনাদের ফোন রিসিভ করে আপনাদের যে মানে আপনাদের সাথে যে সবসময় কথা হয় যাদের, এই যে একজন আছে একটু কমই কয়, আর যে দুইজন ওরা একটু বাইরে গেছে। আমি বলবো এইটা ওদের সামনে রেখে যে ওরা যদি পার্সোনাল নাম্বারটা ওদের দিয়ে দেয় তাহলে কি হবে, আপনাদের যারা এই সদর আপনারা যে কজন আছেন আপনাদের সাথে আমার যোগাযোগ করতে আর একটু সহজ হবে। আর যত আমাদের যোগাযোগ হবে তত আপনাদের কাজটা আরো দ্রুত করতে পারবো। এই যে আপনারা চোখের সামনে বাসতেছে, চোখ বন্ধ করলেও দেখতে পাচ্তেছি যে এই কজন আমার জায়গায় আইছিল, এই যে নাম্বারগুলো নিলাম, আমরা আর একটা সিম দিয়ে আপনাদের ফোন দিব। জাস্ট ওই নাম্বারটা শুধু আপনারাই জানবেন, তাছাড়া অন্য কোনো আমার আত্মীয় স্বজন ওই নাম্বার জানবে না। ওই নাম্বারটা খোলা থাকবে। আপনারা এখন থেকে আপনারা আমার মেম্বার, আপনারা পাবলিক না যে পাবলিক নাম্বারে আপনারা ফোন দিবেন, বুঝেন নাই? তাহলে আপনারা আমার এখানে অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন, টাকা পয়সা দিয়ে তো সবকিছু মানুষের কিনা যায় না।
না,
আপনি আজকে আপনারা বলবে পৃথিবী সবকিছু দিয়ে দিব ভাই, আপনি আমার জন্য মরেন, কেউ মরবে না। যখন একটা ভালোবাসা চলে আসবে একজনের প্রতি, তখন যদি বলে যে ভাই আমি তো এই সমস্যায় আছি, আপনি তার জন্য
ফোন আছে কার?
মরতেও রাজি আছেন, তাই না?
তা তো অবশ্যই।
এখন হয়েছে কি, আমি যে কথা বলতে গেলাম, তা আমাদের কিছু ছেলে পেলে আছে, যদি ওদের থেকে আপনারা ভালো কিছু নিতে পারেন, যে ওরে 1 টাকা দিও 2 টাকা দিও, ওর নাম্বারটা নিলেন পার্সোনাল, ওরে আপনি আমারে খুশি হয়ে 10 টাকা দিলেন, এটা আপনার শোভে। ওরে খুশি হয়ে আপনি 8 আনা দেন, দিয়ে বলেন যে ছোট ভাই তোমার নাম্বারটা আমার দাও, ওরা দেখবেন কারেন্টে গতি কাজ করবে। কারণ পাত্রীদের ফোন ওরা রিসিভ করে, পাত্রদের ফোনও কিন্তু এরাই রিসিভ করে। ফোন তো আমার কাছে থাকে না, আমারে বলে ভাই এই আপা ফোন দিছিল, এই ভাই ফোন দিছিল, এই কথাগুলো আমাদের সাথে হয়, আমরা আবার আলাদা লিস্টে রাখি।
জি
আমি মনে করি কি আপনাদের কাজটা আর একটু দ্রুত হবে যদি ওদেরকে মানে আপনারা মানে খুশি মনে, ওনারা তো সবাই আমার কাজ করে যারা বেশিরভাগ সবাই গরিব, খুশি মনে আপনারা মনে করেন যে যে যা পারেন, আর মসজিদে তো শরিক থাকবেনই, বুঝলেন?
জি।
এমনও আজকে হয়ে যেতে পারে যে যদি আল্লাহ কপালে থাকে যে আপনাদের ভিতরে কারো বিয়ে হয়ে যেতে পারে, মাইন্ড করেন না আমার কথা, যদি আল্লাহ কপালে লিখে রাখে, কিন্তু আপনার হুট করে এই জায়গাতে চলে গেলেন, এটি কিন্তু আপনার বোকামি করবেন, বোকামি করবেন না।
হুম।
না, আমরা সবাই আছি।
আমরা সবাই আছি, আপনি শেষ
ঠিক
আচ্ছা, আপনার ফোন কেটা ধরে বেশি?
করা পর্যন্ত আমরা আছি।
যদি আজকেও থাকা লাগে তাও থাকবো, সমস্যা নেই।
এখন সবুজ একটা ফোন দেওয়া লাগবে কত।
আপনি বিদায় দিয়া না পর্যন্ত আমরা আছি।
আচ্ছা আপনারা সবাই এর কাছে দিলে হচ্ছে, তুমি সবুজ দিয়ে দিও।
কি নাম্বার?
এই সবুজ ভাই, তাকে আসেন।
নাম্বার নাম্বার।
সবুজ কই?
এই যাইছে,
সবুজ,
ভাই কোথেকে আসছেন?
এই ভাই মনে হয় নতুন আসছে।
সবুজ কই? সবুজ আসো।
আপনারা কি নতুন দুজন?
আন এই দেখেন কেউ চালু করে আসেন।
আসেন আসেন, সামনে আসেন।
এই যে ছেলেটা পাম্পে চাকরি করতো, বুঝলেন, এই ছেলেটার বাবা নেই,
ভাই আপনি কোথেকে আসছেন?
আমি এই এলাকার, আমার নাম আব্দুল বারিক।
ছোটবেলায় রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। হ্যাঁ, আমার এখানে আমি ওর বিষয়ে জানতে পারলাম, পাম্পে তেল ভরতে গেছি গাড়ি,
আমি ফোন দিছি একটু আগে, 20 মিনিট আগে।
আব্দুল বারেক এই এলাকার
এই
পরে এই ছেলেটা দেখে
সেই সময়।
এলাকার না, আমি অন্য এলাকার।
ভালো লাগছে। বেতন কত শুনলাম, 9,000 টাকা বেতন পায়।
ভাই?
বললাম আমার এই জায়গায় তোমার 20,000 টাকা বেতন দেবা, নিয়ে এসেছি।
হ্যাঁ, সেনওয়ার।
আজকে তার বেতন মোটামুটি খাইয়ে পরে ভালো আছে। আর তোমার যদি কেউ 8 আনা 1 টাকা যায় দেখ খুশি মনে, এটা
আছে পার্শ্ববর্তী।
এই যে আরেকজন আছে, যান সামনে যান,
নিতে হবে। তোমার যদি পার্সোনাল নাম্বার চাই তুমি কি সবাই দিতে পারবা?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ফোন দিয়ে মাত্র কিন্তু রিসিভ করতে হবে।
যান সামনে যান।
আমি তো রাজু ভাইরে দেখতে পাইছি।
আমি নিছি ভাইয়ের নাম্বারটা, সেইভাবে এই কোনো ই আছে, চাহিদা আছে, কিছু বলার আছে?
তবে আমাদের কেউ দিনে ফোন দিলে পাবেন না, কারণ সবাই তো রাত জাগে, দিনে ঘুমান লাগে।
আমিও রাত্রেবেলায় ফোন দিই।
ওনার কিছু বলতে গেছে,
এখন যদি কারো মনে চায় আপনারা খুশি মনে একে যে 1 টাকা দিবেন, এর পার্সোনাল নাম্বারটা সে
হ্যাঁ, এই যে তাইলে রুমে নিয়ে যাব,
না, আমি বল নাই।
নেবেন। হয়তো
বলার থাকলে রুমে নিয়ে যাব।
আপুদের ফোনও রিসিভ করে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল বারিক ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আরে ভাই কথা হয়েছে আপনার সাথে কয়েকবার আমার।
জি জি জি।
এখন তুমি পার্সোনাল নাম্বার দিলে একজন 10 12 100 বার ফোন দিতে পারে, বিরক্ত হওয়া যাবে না।
না না, সমস্যা নাই, কাজের মধ্যে।
কারণ আফারাও ফোন দেয়, এর সাথে কথা হয়, আবার যারা মনে হয় আপনারা ফোন দেন এর সাথেই কথা হয়।
না না, আপনারা,
বলে আমি রাজু খান, আমি বলতে পারছি যদি অন্য।
আচ্ছা রাজু ভাই আমি শেষ করি, আপনারা খুশি হয়ে ওনারা যা দেওয়ার দেন।